আজ হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকে আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা, সোনালী মুরগির বাচ্চা এবং বিভিন্ন কোম্পানির বাচ্চার রেট জানাবো এবং আজকের রেডি মুরগির রেট, পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেটটা ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দিব আজকে। আজকে হচ্ছে সর্বপ্রথম আমি সোনালী মুরগির বাচ্চার রেটটা জানিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সোনালী মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার পঁচিশ ছাব্বিশ টাকা সাতাশ টাকা রেটের মধ্যে। সাদা ফার্মের রেট চলতেছে আপনার পঁয়ত্রিশ টাকা সাতত্রিশ টাকা রেটে। দেশি মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা রেটের মধ্যে। এখন আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট, আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে সাতান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন টাকা ষাট টাকা রেটের মধ্যে। প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার সাতান্ন আটান্ন টাকা রেটের মধ্যে। এসিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার তিপ্পান্ন থেকে শুরু করে ষাট টাকার মধ্যে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার ছাপ্পান্ন সাতান্ন টাকা, সর্বোচ্চ ষাট টাকা রেটের মধ্যে। আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা চলতেছে আপনার নব্বই টাকা থেকে একশো বিশ টাকা পিস। এবং এখন আপনাদের যে হচ্ছে বিভিন্ন কোয়েল পাখি, কোয়েল পাখি হচ্ছে চল্লিশ দিনের ভ্যাকসিন করা কোয়েল পাখি চলতেছে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা রেটের মধ্যে। আর একদিনের কোয়েল পাখির রেট চলে, বাচ্চার রেট চলতেছে আপনার একদিনের যে হচ্ছে কোয়েল পাখি এটা চলতেছে আপনার আপনার এটা চলতেছে হচ্ছে একদিনের যেটা আছে ওইটা দশ টাকা এগারো টাকা পিস। এখন আপনাদের বিভিন্ন কোম্পানির না বিভিন্ন জেলার এবং বিভিন্ন জায়গার ব্রয়লার মুরগির রেট, সোনালী মুরগির রেট ইনশাল্লাহ জানিয়ে দিব। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে এলাকা জুড়ে পার কেজি ব্রয়লার মুরগির রেট চলেছে, যেটা হচ্ছে গ্রিল সাইজের মুরগি আর কি, এটা আপনাদের একশো এক কেজি পাঁচশো থেকে এক কেজি ছয়শো এর এই ওজনের মুরগিগুলোর রেট চলতেছে আপনার একশো পঁচাশি থেকে একশো নব্বই, একশো একশো পঁয়ষট্টি, একশো সত্তর এই টাকা এই রেটের মধ্যে চলতেছে। আর হচ্ছে বড় সাইজের রেডি মুরগির রেট চলতেছে আপনার দুই কেজি পাঁচশো তিন কেজি রেটের মুরগিগুলো চলতেছে আপনার একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর একশো পঁচাত্তর টাকা এই রেটের মধ্যে চলতেছে। আপনারা দেখে শুনে ব্রয়লার মুরগি বিক্রি করবেন এবং বাচ্চা দেখে শুনে ক্রয় করবেন, কোন কোম্পানির বাচ্চা নিলে ভালো হবে ইনশাল্লাহ সেটাও আপনারা ইনশাল্লাহ একটু পরে জানিয়ে দিব আপনাদের। এখন কিন্তু প্রচুর শীতকাল, দেখে শুনে বাচ্চা খামারের মধ্যে বাচ্চা উঠাবেন। আজকে হচ্ছে মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে এলাকা জুড়ে আজকে পার কেজি ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো একশো পঁয়ষট্টি টাকা রেটের মধ্যে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশেপাশে এলাকা জুড়ে পার কেজি ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন টাকা, একশো ষাট টাকা রেটের মধ্যে। আর কত টাকা আপনাদের নিজ নিজ এলাকায় কত টাকায় ব্রয়লার মুরগির রেট চলতেছে ইনশাল্লাহ এটা কমেন্টে বলবেন।
চট্টগ্রাম সহ চট্টগ্রামে এসে আশেপাশে এলাকা জুড়ে পার কেজি ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো পঁচাত্তর টাকা রেটের মধ্যে। সোনালী মুরগির রেট চলতেছে দুইশো পঁচানব্বই থেকে তিনশো টাকা রেটের মধ্যে। আপনাদের নিজ নিজ এলাকায় কত টাকা তো চলতেছে রেডি মুরগির রেট এবং সোনালী মুরগির রেট আপনারা কমেন্ট করবেন। কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে এলাকা জুড়ে পার কেজি ব্রয়লার মুরগির রেট চলতেছে আপনার একশো পঁয়ষট্টি, একশো সত্তর টাকায় রেটের মধ্যে। কিন্তু খুচরা মূল্যে যে খুচরা মূল্যে যেগুলো হচ্ছে বাজার বাজারের মধ্যে বিক্রি করা হয় এটা একশো নব্বই থেকে দুইশো টাকায় রেটের মধ্যে চলতেছে ব্রয়লার মুরগির। আর এরকম প্রতিদিনই আমাদের চ্যানেলে নতুন নতুন মুরগির আপডেট ভিডিও দেওয়া হয়, মুরগির বাচ্চার রেট এবং মুরগির পাইকারি রেট এবং বিভিন্ন ধরনের মুরগির খামার সম্পর্কে ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়া হয়। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডাবল ট্যাপ করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটি করে লাইক দিয়ে যাবেন। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট কমেন্ট করতে পারেন। একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকায় রেটের মধ্যে সোনালী মুরগির রেট চলতেছে আপনার দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকায় রেটের মধ্যে। এবং দেশি মুরগির রেট চলতেছে সারা বাংলাদেশ জুড়ে সাড়ে সাড়ে সাতশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা রেটের মধ্যে। আর হচ্ছে ব্রয়লার মুরগির রেট আজকে সারা বাংলাদেশে গড় রেটটা চলতেছে আপনার পাইকারি রেট একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো পঁচাত্তর টাকা। ঢাকার মধ্যে একটু বেশি, ঢাকা এলাকা জুড়ে আজকে একশো পঁচাশি, একশো আশি টাকা, যেটা হচ্ছে গ্রিল সাইজের মুরগি আছে এটা। আর হচ্ছে ক্যাম্বেল হাঁস, হাঁসের বাচ্চাও আছে যেটা হচ্ছে আপনারা নিতে পারেন। এবং ব্রয়লার মুরগির বিভিন্ন বাচ্চার রেট এখন কিন্তু অতিরিক্ত বেড়ে যাচ্ছে। আপনারা যারা কম দামে বাচ্চা উঠেছেন আপনাদের আপনারা কিন্তু অনেক ভালো একটা কাজ করছেন খামার যারা করতেছেন। কিন্তু যারা বেশি দামে বাচ্চা উঠাবেন এখন কিন্তু আপনাদের একটু সতর্কতার সাথে বাচ্চা ওঠাতে হবে খামারের মধ্যে। এখন মুরগির দামও বেড়ে গেছে, কিন্তু বাচ্চার দামও সাথে সাথে কিন্তু অতিরিক্ত বেড়ে গেছে। মুরগির দাম অতিরিক্ত বেড়ে যাওয়ায় এখন বাচ্চার দাম যখন অতিরিক্ত বেড়ে গেছে, কিন্তু এখন খামারিরা হিমশিম খেয়ে যাচ্ছে, কারণ অতিরিক্ত দামে বাচ্চা নিলে আপনাদের লাভটা একটু কম হয়। শীতকাল আর মুরগি অতিরিক্ত মারা যায়, এটা দেখে শুনে মুরগির খামার করবেন। আর হচ্ছে শীতকাল ঠিকমতো পরিচর্যা করবেন, বোর্ডিং ঠিকমতো করা লাগবে আপনাদের, না হলে খামার ঠিকমতো হবে না, বাচ্চা বড় হবে না। আর যে কোম্পানির বাচ্চা নেবেন ওই কোম্পানির খাবার খাওয়াবেন, এটা হচ্ছে কম্পালসারি, অবশ্যই এটা আপনাদের অবশ্যই প্রয়োজন। আর বিভিন্ন ওষুধ আছে যেগুলো হচ্ছে আপনাদের বিভিন্ন সময়ে খাওয়াতে হয় বাচ্চাদের, এটা দেখে শুনে মুরগির ইয়া করবেন। আর হচ্ছে এই বিভিন্ন সারা বাংলাদেশে কিন্তু এখন বাচ্চা রেট চলতেছে আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকা, বাষট্টি টাকা রেটের মধ্যে চলতেছে বাচ্চার রেট ব্রয়লার মুরগির। সোনালী মুরগির রেটটা এখন বেড়ে একেবারে পঁচিশ ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা হয়ে গেছে। আর রেডি মুরগির রেটটা বললামই একশো পঁয়ষট্টি থেকে একশো আশি টাকা রেটের মধ্যে চলতেছে পাইকারি রেট। এবং হাঁসের বাচ্চা হচ্ছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা নব্বই টাকা থেকে একশো বিশ টাকা পিস। সাদা ফার্মে চলতেছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস। এবং দেশি মুরগির বাচ্চা রেট চলতেছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা পিস। এবং প্রতিদিনই ইনশাল্লাহ এই নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে যাবেন। আর যে কোনো নিজ নিজ তালিকায় কত টাকায় মুরগির বাচ্চার রেট এবং মুরগির পাইকারি রেট চলতেছে, এটা কমেন্টে বলবেন।
Wala
এবং নতুন নতুন ইনশাল্লাহ এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়, অবশ্যই যারা চ্যানেলে আছেন ওই লাইভ দেখতেছেন একটু দয়া করে চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
কি রে সব ইন আছে।
আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আর নতুন নতুন প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।
সব ইন।
Eso.